কিনো গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শ্বেতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ধরাতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পায় দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদাহ স্টেশনে যায় সন্ধেটা কাটিয়ে আসি আলো চালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশের আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপর তারপর ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার ভোলেশ্বরী নদী তীরে গ্রাম তার দেউরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথ এ ঘরে তে এলো না সেতো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন প্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও কাঁঠালের কত কি যে ছাতার অবস্থা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সভ্যতাই রসিক্ত থাকে বাদলের কালো ছায়া শ্বেত সেতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন কোন মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে বাবু। যত্নে পাঠ করা লম্বা চোখ বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর ভেসে ওঠে গলির বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলো ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু পারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে সহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোন ভেদ নেই বাঁশের করুন ডাক বে ছেড়া ছাতা রাজ ছত্র মেলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর ধন্যবাদ